Good morning everyone, কেমন আছো সবাই? আমার নতুন চ্যানেলে সবাইকে welcome এবং অনেক ভালোবাসা। তো দেখো এখন বাজে সকাল সাতটা, আর ওইদিকে দেখো আমার ছেলে মোবাইল নিয়ে বসে গেছে, ওই দেখো। তো ওকে আমি নিজেই মোবাইলটা দিয়েছি, কারণ একটু পরে বই নিয়ে বসবে আর কি। তো আমার একটু কাজ আছে, কাজ বলতে কি এই মানে ওই জামা কাপড়গুলো একটু গোটাগুটি করবো, ওই জন্য ও আবার একটু ব্যাকগ্রাউন্ড করে দেবে, ওই জন্য ভাবলাম যে হাতে একটু মোবাইল দিয়ে দিই, তারপর বই নিয়ে তো বসাবো। তো ওর এখনও খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, তো এখন ওর খাবারটা তৈরি করবো। বা কী খাবে? ছাতু?
হুম হুম
হ্যাঁ তো ছাতু খাবে, তাহলে আর রান্নাবান্না করতে হবে না। তো আমিও খেয়ে নেবো ছাতু। চালের ছাতু তো,
চুলা চাটু
ছোলার ছাতু আছে আছে কি না তাও জানি না, কেননা অনেক দিন আগে দেখছিলাম যে ছোলার ছাতু আছে, কিন্তু আমিও খাই না, ছেলেও অনেক দিন খায় না। খাও না তো?
এখন খাই।
এখন তো খাও, কিন্তু আছে কি না তা তো আর জানি না। চালের ছাতু আছে এটুকু জানি, তো অল্প আছে, অল্প আছে আর কি। তো পরেতে ওর জন্য ভাজাভাজি করতে হবে একটু, এটাই। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। তো এই দেখো আমরা বসে গেছি চা খেতে, কেননা প্রচণ্ড খিদে পেয়েছে। তো ছাতু, চালের ছাতু নেই, শেষ হয়ে গেছে। তো ছেলে বললো চা আর মুড়ি খাবে, তো অনেকদিন খাওয়া হয় না, ওই জন্য ভাবলাম তাহলে আমি একটু খেয়ে নিই। আর একেতেও আমার খাওয়া বারণ, এই যে এই অবস্থা, গলার হাড় বেরিয়ে গেছে। তো একটু খেতে ইচ্ছে করলো খাই, কারণ অনেকদিন পর মানে দু মাস পর খাচ্ছি আর কি। তো আজকে খাবো আর খাবো না, তো ছেলের পাল্লায় পড়ে। আর এইদিকে দেখো ও মোবাইল দেখা ব্যস্ত, ওটা রাখো এবার। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে।
তো এখানে ভাত নিয়ে বসে গেছি। তো এখানে ভাত, চিংড়ি বাটা, ডাল, আর এইদিকে দেখো ছেলে খেতে বসে গেছে, কেননা ছেলে ফেভারিট খাবার।
তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর এই দুদিন না মায়ের রান্না করছে, আমি আর রান্না করছি না আর কি, কারণ আমার একটু শরীর খারাপ, তো অবস্থা দেখে বুঝতেই পারছো। তো এখন খাওয়া দাওয়া করে নেবো। তো ছেলে তো খেতে বসে গেছে, তাই তো বাবা? তো চলো খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো এখানে আমি চলে এলাম জামা কাপড়গুলো মিলতে, কেননা অনেক দিন হলো জামা কাপড়গুলো আর ধোয়া কাচা করা হয়নি। তো এই জামা কাপড়গুলো ধোয়া কাচা না করলেই না, কেননা ছেলের জামা কাপড়গুলো তো ধুতেই হবে, কেননা ও বাচ্চা মানুষ, ওর জামা কাপড় সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর এদিকে আমার জামা কাপড়ও প্রচণ্ড নোংরা হয়েছিল, তো সেগুলোই একটু ধোয়া কাচা করলাম। তো শরীর খারাপ হয়েছে ঠিকই, কিন্তু ভারী কাজগুলো না করলেও যে সমস্ত হালকা কাজগুলো আছে সেগুলো করারই চেষ্টা করি। আর মা বাড়ির সমস্ত কাজ বাজ সেরে তারপর যদি আমাদের জামা কাপড়গুলো কাচে তাহলে মার কতটা কষ্ট হয় সেটুকু তো আমাকে বুঝতে হবে। আর এদিকে তোমরা দেখতেই পারছো যে মা একটা ভাঙা ঘরে কাজ করছে, তো সেখানে মা মাঠ থেকে কতগুলো মাটি নিয়ে এসছে, তো সেটা দিয়ে উনুন করছে আর কি। আর তোমরা দেখতেই পারছো যে আমাদের বাইরে উনুন আছে দুটো, তো সেখানে বৃষ্টি এলে রান্নাবান্না বন্ধ হয়ে যায়, মানে খাওয়া দাওয়া আর হয় না। তো এখন কয়েকটা দিন ভালো আছে, কিন্তু এরপরে যখন দিনটা চব্বিশ ঘন্টা বৃষ্টি নামবে তখন আমাদের রান্নাবান্না বন্ধ হয়ে যাবে আর কি, রান্নাবান্না হবে না। তো মা বলল তাহলে এখন যে সুবিধাগুলো দিয়েছে তাহলে এই ফাঁকে আমি উনুনটা করে রেখে দিই, তো যখন বৃষ্টি আসবে তখন আমরা ঘরে রান্না করে খাবো। তো মা এক বিষয় ঠিকই করছে, কেননা আজকে আকাশে মেঘলাও নেই, তো ভাবছি আজকে হয়তো বৃষ্টি সৃষ্টি আসবে না। যদি বৃষ্টি না আসে তাহলে তো অনেকগুলো কাজই করা হবে, তো আমি না করলেও মা করবে, আর আমি ভারী কাজগুলো না পারলেও দু একটা ছোটো ছোটো কাজগুলো করতে পারবো আর কি, ছোটো কাজগুলো হালকা কাজ। তো এখানে আমার কতগুলো ব্লাউজ ছিল তো সেগুলো ধুলাম আর কি। আর এদিকে সার্ফও ছিল না, তো মাকে বললাম যে সার্ফও আনতে, তো মা সার্ফ এনে দিল। তারপর এই ধোয়া কাচাগুলো করলাম আর কি। তো এখানে আমার একটা শাড়ি ছিল, তো সেটাও ধুয়ে ফেললাম, কেননা এই শাড়িটা একটু ছিঁড়ে গেছিলো পাশে। তো অনেক দিন ধরে ভাবছি যে এই শাড়িটা সেলাই করব, কিন্তু সময়ের অভাবে না আর করে উঠতে পারি না। তো ভাবলাম এরকম শরীর খারাপ করে করে আর কতদিন, তো যা করব এরই মধ্যে করব, ওই জন্য আজকে করেই দিলাম, মানে শাড়িটা আজকে ধোয়া কাচা করেই দিলাম। তো ভাবলাম যে শুকোলে তারপর আমি সেলাই করে নেবো, আর সেলাই করার পর আমি উঠিয়ে রাখবো, কেননা এই শাড়িটা আমার খুবই পছন্দের, কেননা এই শাড়িটা অনেক অনেক কষ্ট করে আমার কেনা। তো এক টাকা দু টাকা করে জমিয়ে রেখে তবে আমি পুজোর সময় এই শাড়িটা নিয়েছিলাম। ওই জন্য আমার একটা প্রিয় জিনিস চোখের সামনে নষ্ট হয়ে যাবে সেটা কি করে সহ্য করব, ওই জন্য আমি তুলে রাখছিলাম আর কি। তো এখানে আমি আমার জামা কাপড়গুলো সেলাই করছি। তো তোমাদের অনেক দিন আগে বলেছিলাম যে সময়ের অভাবে নিজের জামা কাপড়গুলো আর সেলাই করতে পারি না, তো আজকে ফাঁক বুঝে আমি বসে গেছি, কেননা জামা কাপড়গুলো ধোয়া কাচা করার পর সেগুলো নাড়ার পর তারপর আমি আমার ড্রেসটা নিয়ে বসে গেছি, কেননা এটাও একটা নতুন গুপি, তো এটাও আমার খুবই পছন্দের। তো এটাও অনেক কষ্ট করে কেনা, কেননা কিনতে পারি না আর মানে কেনা হয় না আর কি, তো অনেক কষ্ট করে কিনেছিলাম।
তো এখন বাজে দুপুর দুটো, বুঝতে পেরেছো? আর স্নান টান করে রেডি হয়ে গেছি, রেডি হয়ে রিলস বানালাম, এবার খাওয়া দাওয়া করবো, বুঝতে পেরেছো? তো বাড়িতে তো সেরকম কাজ করতে পারছি না, কেননা একটু শরীর খারাপ, তো মা কিছুই করতে দিচ্ছে না, ওই জন্য করছি না। তো তোমাদের এইসবই দেখাচ্ছি। তো চলো কি খাওয়া দাওয়া করছি, মানে সকালে যা যা রান্না করছিল সেটাই খাচ্ছি। কি হলো বাবা? কি হলো?
যেতে হবে।
কেন?
একটু দাঁড় বানাই আছি, তারপর খাবার খাবো কি দিয়ে?
এ বাবা, এই রোদ্রের মধ্যে যেতে হবে না।
আর মালিক না যাই, আমি একটু না দাঁড়িয়ে যাবে সেটা
কেন বাবা? না, তোমার যেতে হবে না, যায় না।
যাতে না না না,
কেন গো?
আমার যেতেই হবে, আমার না জানলে তো মনটা ভালো লাগছে না। একটু জানলে কি হয়? ওইগুলো তুলে দাও তো তাহলে।
কোনগুলো?
আমার ওই জামা প্যান্ট গুলো আর জিন্সের প্যান্ট কই? এই তো জিন্সের প্যান্ট।
তো এখন ছেলেকে নিয়ে ছেলেকে নিয়ে পাগল হয়ে যাবে। ছেলে এখন অন্য জায়গায় যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, মানে বায়না করছে আর কি। তো ছেলেকে এখন থামাতে হবে। কি হচ্ছে কি?
তাতে যাবেন না, পাঁচ জালি আর কোনো যেতেও যাবে না।
ঠিক আছে, ছেলেকে একটু রেডি করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চিংড়ি মাছ বাটা আর কি সেটা, তো এটা দিয়ে আমি খেয়ে নেবো। তো চলো তোমাদের সাথে আবার খাওয়ার পরে দেখা হচ্ছে। চলো।
তো এখানে আমি চলে এলাম একটু উঠোনটাকে ঝাড় দিতে, কেননা অনেক দিন হলো উঠোনটা আর ঝাড় দিইনি, মানে মা দিয়েছে আর কি, আমি আর দিইনি। তো ঘরে চুপচাপ বসেই থাকবো, ওই জন্য ভাবলাম যে হাত পা একটু নাড়াই, কেননা নাড়ালে আমারও একটু ভালো লাগবে। আর এদিকে মাজাটা না আমি সেরকমভাবে নিচু করতে পারছিলাম না, তো ঝাড় দিতেও একটু কষ্ট হচ্ছিলো, কিন্তু কি করব, করতেই হবে, আর না করলে মারও একটু কষ্ট হবে, কেননা মাকে একা একা করতে হবে আর কি। তো ঝাড় দিতে দিতে আমাদের ঘরের পেছনে চলে এসেছি, কেননা পাশে আম গাছ আছে, তো এখানে না প্রচুর পরিমাণে নোংরা হয়, তো সেগুলো একটু পরিষ্কার করার চেষ্টা করি, কেননা একটু অপরিষ্কার থাকলে সেখানে সাপ পোকা এসে হাজির হবে, কেননা সবসময় পরিষ্কার থাকে তো এখানে সাপ ওখানে সাপ এসে ঘুরে বেড়াবে। তো আমাদের ছোট বাচ্চা আছে, তো এদিক সেদিক খেলাধুলা করে, ওই জন্য সবসময় ভাবি যে ঘরের আঞ্চে কাঞ্চের দিকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আর এদিকে দু একটা আমও পড়েছিল, তো সেগুলো আমি খুঁটে রেখে দিয়েছি, আর সেগুলো ছেলের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে দেখো ছেলে সোজা চলে এসে বাইরে খেলা করতে। আর এদিকে দেখো আকাশটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো লাগছিল বিকাল টাইমে, কেননা আজকে আর ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, ঝড় বৃষ্টি আসবে না, ওই জন্য মনটা খুবই ভালো লাগছিল আর কি। আর এদিকে আমি কাজ করতে করতে সোজা চলে গেছিলো ছেলে রাস্তার দিকে, তো ছেলেকে ডাকলাম, ও সোজা বাড়ির দিকে আসছিল।
তো এই দেখো আমি আর আমার দুষ্টু বাবা একটু ঘুরতে চলে এলাম। এই দেখো আমার সোনা, এই জিভ বের করে না, তো ভালো লাগছে না, ওই জন্য একটু ঘুরতে এলাম। এই জল পড়ছে তো, এই বাবা।
তো এখানে দেখো ছেলে বই পড়ছিল, তো প্রথমে পড়তে চাইছিল না, তো এটা সেটা বলে ওকে বই পড়াতে বসে গেলাম, তো ও বেশ ঠিকঠাকই পড়ছিল, তো ওকে না বসালে না ও রাত্রেও দুষ্টুমি করবে আর কি। তো এখানে ছিল রুটি আর সুজি।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো তোমরা তো দেখতেই পারলে যে কি কি রান্না হয়েছিল। তো রুটি আর এদিকে সুজি, এই দুটো খেতেই ভাল লাগে। চুলগুলো এরকম খুলিস কেন? থাক এরকমই থাক। কি হলো? হ্যাঁ কি বলবো আমি নিজেই জানি না। তো এখন তো ঘরের মধ্যে চলে এলাম, এসে পরে বিছানাটা ঠিক করবো। আমার তো দুষ্টু ছেলে, তো ও বিছানাগুলো এলোমেলো করে রেখে দিয়েছে, ওটা ঠিক করবো। ঠিক করার পর ছেলেকে একটু ঘুম পাড়াবো, ঘুম পাড়ানোর পর নিজে একটু ফ্রেশ হয়ে নেবো, তারপর ভিডিওগুলো এডিটিং করে রেখে দেবো, কালকে সকালে পোস্ট টোস্ট করে দেবো আর কি। তো মার এখনও খাওয়া দাওয়া হয়নি, মা খাচ্ছে। তো আমার একটু মানে শরীরটা খারাপ লাগছে, তো আমি আগে আগে খেয়ে চলে এলাম। আর ছেলেকে না বেশিক্ষণ পড়াতে পারিনি আর কি, তো অল্প একটু পড়িয়েছি, তো সেরকম পড়াতে পারছে না ছেলেকে, আর নিজেও বসতেও পারছে না ঠিক মতো, কোনো কাজও করতে পারছে না, প্রচণ্ড এখনও মানে অসহ্য লাগছে, ভীষণ খারাপ লাগছে আর কি। আর দিনের বেলা যেমনই হোক, রাত্রেবেলা না মানে শরীরটা আরও বেশি বেশি খারাপ লাগে, এরকম এমন অবস্থায় পড়ছে কি বলবো, প্রচণ্ড খারাপ। তো যাই হোক, আর বেশি বক বক করবো না। তো আজকের মতন এই পর্যন্ত ভিডিওটা থাকলো। তো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না, ঠিক আছে? আর এই যে আমার দুষ্টু বাবা, তুমি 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 বাবারে, এই খাওয়া দাওয়া করেছি তো খাওয়া দাওয়ার মধ্যে আমার পেট মেট না গুলিয়ে আসছে, এরকম খারাপ লাগছে, মনে হচ্ছে সব কিছু বেরিয়ে যাবে একদম মুখ দিয়ে, ভীষণ খারাপ লাগছে। কথা বলতে ইচ্ছা করছে না, কথা বলতে গেলে মনে হচ্ছে পেট মেট গোলাচ্ছে আর কি, মাথা ব্যথা ঘুরছে, প্রচণ্ড খারাপ লাগছে। জল খাচ্ছি, জলও খেতে পারছে না, হাঁটছি মানে পেটে ব্যথা করছে এরকম। ভাবছিলাম কি ডাক্তারখানা যাব, তো জানি না কবে যেতে পারবো, তো দেখি কি হয়।
আর বেশি কথাও বলতে পারছি না আমি। যাই হোক, আমি রাখছি আজকের মতন এই পর্যন্ত, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। হুম, তো ওখানে টাটা। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না।